নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য শ্রীমদ্ ভগবদ গীতার এমন কিছু কথা নিয়ে এসেছি যাকে জানা আর তার থেকেও বেশি তাকে বোঝা দরকার। কারণ আমরা জানি অনেক কিছুই, কিন্তু তার উপরে কখনো লক্ষ্য দিই না। তাহলে আসুন শুরু করা যাক আজকের এই ভিডিও শ্রীকৃষ্ণের নাম স্মরণ করে। শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ গীতায় বলেছেন, কোনো কাজ ভালো বা খারাপ শুধু সেই কাজকে করার পিছনে উদ্দেশ্যের দ্বারা নিশ্চিত হয়। কোনো কাজ ভালো হোক বা খারাপ, সেটা কেবল এই কারণেই হয়, আর সেটা হলো ওই কাজকে করার পিছনে আপনার উদ্দেশ্য। আপনি সেই কাজকে কেন করতে চান? আপনি কি সেই কাজকে এই জন্য করছেন যাতে আপনার কোনো স্বার্থ পূরণ হবে, বা আপনি এই জন্য করছেন যাতে কারোর ভালো হবে? কাজ যদিও একটা, কিন্তু তার পরিণাম এই কথাই নির্ভর করে যে আপনার উদ্দেশ্য সঠিক না ভুল। মহাভারতের যুদ্ধে পাণ্ডবরাও যুদ্ধ করেছিল আর কৌরবরাও যুদ্ধ করেছিল, কিন্তু দুজনের উদ্দেশ্যই একদম ভিন্ন ছিল। পাণ্ডব নিজের ধর্মের জন্য যুদ্ধ করেছিলেন আর কৌরব অধর্মের জন্য যুদ্ধ করেছিলেন। দুজনেরই একই রণক্ষেত্রে ছিলেন আর দুজনেই নিজেদের পুরো ক্ষমতা দিয়ে একে অন্যের সাথে লড়াই করেছিলেন, কিন্তু দুজনেরই কাজ ও পরিশ্রম এক হওয়ার সত্ত্বেও কৌরব হেরে গেল আর পাণ্ডবরা জিতে গেল। এর পিছনে একটাই কারণ ছিল, আর সেটা হলো এই কাজ করার পিছনে তাদের উদ্দেশ্য। একজনের উদ্দেশ্য সঠিক ছিল আর একজনের ভুল। শ্রী ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেন, মনুষ্যত্ব ছাড়া এই জগতে কিছুই থাকে না। মানুষ যখন জন্ম নেয় বিবস্ত্র আসে, যখন তার মৃত্যু হয় তখনও তাকে বিবস্ত্র করেই পুড়িয়ে দেওয়া হয়, তার সাথে কিছুই যায় না। জীবনে যা কিছু এখানে এসে পাওয়া যায় সেটা আপনি আসার আগে অন্যের ছিল, আর যখন আপনি এখান থেকে চলে যাবেন তখন সেটা অন্যের হয়ে যাবে। যে পয়সা আজ আপনার কাছে আছে, যে নাম আজ আপনার সাথে আছে, যে জায়গায় আপনি আজকে আছেন, আপনার আসার আগে সেটা অন্য কারোর ছিল। আজ যদিও সেটা আপনার, কিন্তু কাল সেটা অন্যের হয়ে যাবে। এটাই সৃষ্টির নিয়ম, আর এটাই শ্রী ভগবদ্গীতার সবথেকে বড় শিক্ষা, যেটা প্রত্যেক পৃথিবীবাসীর বোঝা দরকার। তাহলে যদি বদল এই পৃথিবীর নিয়ম হয়, তাহলে এমন কোনো জিনিস আছে যেটা সর্বদা বদলায়, যেটা আমাদের মৃত্যুর পরেও এই জগতে থাকবে? সেটা হলো মনুষ্যত্ব। সবথেকে আগে একজন ভালো মানুষ হন, আর প্রত্যেক মানুষই ওই পরমেশ্বরের অংশ।
আমাদের আত্মা কখনো ভুল হয় না, কিন্তু আমরা শরীরী সুখের জন্য ভুল কর্ম করতে থাকি আর তার পরিণামও ভুল হয়। আজ আমাদের কাছে যা কিছু আছে, যেটা আমাদের প্রেম হোক, আমাদের সম্পর্ক হোক, পয়সা বা নাম, একদিন আমাদের থেকে ছিনতাই হয়ে যাবে, দূরে চলে যাবে। এটাই সৃষ্টির নিয়ম। যেটা কাল অন্যের ছিল, আজ সেটা আপনার, কিন্তু যেটা আজ আপনার সেটা পরশু অন্যের হবেই। শ্রীমদ্ভগবদ্ গীতায় শ্রীকৃষ্ণ বলেন, আপনি যেমন ভাবেন তেমনই হয়ে যান। আজ আপনি নিজে যা কিছু, সেটা কেবল আপনার ভাবনার দ্বারা। আজ কোনো মানুষ যে পদে আছে, সেই পদ উঁচু হোক বা নিচু, সেটা শুধু সেই মানুষের ভাবনার দ্বারা। যদি এক ভিখারি বড়লোক হতে চায় তাহলে হতে পারে। জগতে কোনো শক্তি নেই তাকে বড়লোক হওয়া থেকে বাধা দিতে পারে। শ্রীকৃষ্ণ বলেন, সত্যতা আর ভালোকে কখনো হারানো যায় না, না কখনো লোকানো যায়। এই জন্য সত্য বলা আর ভালো কাজ করায় কখনো ভয় পেও না। সত্য আর সূর্যকে বেশিক্ষণ লুকিয়ে রাখা যায় না। একটা সময়ের পর এদের পুরো পৃথিবীর সামনে আসতেই হয়। আপনি তাকে সামনে আসা থেকে রুখতে পারবেন না। এই জন্য যদি আজ আপনি এমন কোনো কাজ করছেন যেটা ভুল আর যার মধ্যে মিথ্যা আছে, তাহলে সেই কাজকে আপনি তৎক্ষণাৎ ছেড়ে দিন, কারণ কোনো না কোনো একদিন আপনার সত্যতা এই পৃথিবীর সামনে আসবে। আমরা সবাই আমাদের জীবনে অনেক মিথ্যা বলি, কারোর অভিযোগ থেকে বাঁচার জন্য বা নিজের স্বার্থ দেখার জন্য। শ্রীমদ্ ভগবদ্ গীতায় এটা বলা হয়েছে, যদি আপনি এমন কোনো সত্য বলেন যার কারণে কোনো সরল ব্যক্তির সাথে অন্যায় হয়, তাহলে সেই বলা সত্য ভালো হয় না। আর যদি এমন কোনো অসত্য বলেন যার কারণে কারোর ভালো হয়, কারোর ক্ষতি না হয়, তাহলে সেই বলা অসত্যও খারাপ হয় না। এটার মধ্যে মাহাত্ম্য কথা এটাই যে কারোর সাথে অন্যায় হওয়া উচিত নয়। এই সত্য অসত্য আর অসত্য সত্যকে বোঝা অনেক ভারী কাজ। এই জন্য নিজের বিবেক থেকে দুবার ভাবার পরেই নির্ণয় নেবেন যে আপনার কি বলা উচিত আর কি বলা উচিত নয়। শ্রী ভগবদ্ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেন, আমাদের শুধু কর্ম করার অধিকার আছে, ফলের আশা না করে। আপনার কাজ করার জন্য ছাড় তো আছে, কিন্তু সেই কাজে হওয়া হার বা জিতে নিজেকে বেঁধে রাখা উচিত নয়। এটা একমাত্র এমন জিনিস যেটা মানুষ যদি বুঝে নেয় তাহলে তার শতভাগ দুঃখ সমাপ্ত হতে পারে, আর সে কোনো ঝামেলা ছাড়াই পরিশ্রম করতে পারে। এমন কোনো গন্তব্য থাকবে না এই জগতে যাকে সে অর্জন করতে পারবে না। আর সবথেকে বিশেষ কথা তো এটা হবে যে সব কিছু প্রাপ্ত করার পরেও তার মধ্যে কখনো অহংকার হবে না।
আপনার কখনো কোনো কাজ করার উদ্দেশ্য এটা হওয়া উচিত নয়, যদি আমি এই কাজটি করি তাহলে আমি অবশ্যই ফল প্রাপ্ত করতে পারব। সর্বদা এটা হয় যে আমরা পরিশ্রম তো অনেক করি, কিন্তু সেই পরিশ্রমের থেকে অনেক বেশি আমাদের মনে এই চিনতে হয়, ইচ্ছা হয়। সর্বদা আমরা এটা ভাবি যে আমরা এত পরিশ্রম তো করছি, আমরা সফলতা কেন পাব না, আমার তো সফলতা পাওয়া উচিত। আমাদের আশা বেড়ে যায় যতটা আমাদের পরিশ্রম হওয়া উচিত। কিন্তু যদি আপনি সফল হতে না পারেন, তাহলে আপনার একটা কথা অবশ্যই মনে রাখা দরকার, যদি আপনি এই কাজে সফল না হন তাহলে অন্য কেউ তো এই কাজে সফল হচ্ছে, কারণ সে আপনার থেকে বেশি পরিশ্রম করেছে। যদি সেই সফলতা সে না পেয়ে আপনি পেয়ে যেতেন, তাহলে কোথাও না কোথাও তার সাথে অন্যায় হয়ে যেত, কারণ সে আপনার থেকে বেশি পরিশ্রম করেছে আর তার কর্মও আপনার থেকে বেশি সংঘর্ষময় ছিল। যেদিন আপনার কর্ম বেশি সংঘর্ষময় হয়ে যাবে, সেদিন সফলতাও আপনার হয়ে যাবে। শ্রীকৃষ্ণ বলেন, ক্ষমা করা মহান ব্যক্তির চিহ্ন। এই জগতে সবথেকে বেশি সাহসী ও শক্তিশালী সেই হয় যে ক্ষমা করা জানে। একবার ভেবে দেখুন, ভগবানকে কোন জিনিস ভগবান তৈরি করে? শ্রী ভগবদ্ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যে যতই পাপী হোক না কেন, কিন্তু সে যদি নিজের খারাপ কর্ম করা ছেড়ে ভালো কর্ম করা শুরু করে দেয়, তাহলে তাকে সে আপন করে নেয়। এর মানে ভগবান এই পুরো সৃষ্টির মালিক হয়েও এত ভালো মনের, আর তার মনের মধ্যে সবার জন্য জায়গা আছে, আর তার জন্য সব সমান। ক্ষমা করা মহান ব্যক্তির চিহ্ন। ক্ষমা সেই করতে পারে যে সামনে থাকা ব্যক্তির কোনো না কোনো নজরে বড় হয়। কারোর ভুল হওয়ার পর তার ওপর অসন্তুষ্ট হওয়া বা রাগ হওয়া খুব সহজ কাজ, আর এটা যে কোনো মানুষ করতে পারে। কিন্তু সাহসী মানুষ ভুল করা মানুষকেও ক্ষমা করে দেয় আর তাকে আরও একটা সুযোগ দিতে পারে। এই পৃথিবীতে যখন কোনো মানুষ কোনো না কোনো মহান কাজ করে, তখন বাকি পৃথিবীও ঠিক তেমনই করে। শ্রীকৃষ্ণ মহাভারতে বলেছেন, হে অর্জুন, তুমি যদি লড়াই না করো তাহলে প্রত্যেকে তোমাকে এবং তোমার বংশকে গালি দেবে যে অর্জুন কত ভীত ছিল। কিন্তু যদি তুমি যুদ্ধ করে জিতে যাও, তাহলে এরপর পৃথিবীতে যারা আসবে তার মধ্যে তুমি একটা উদাহরণ হবে। আর উদাহরণ এটা হবে যে ধর্মের অধর্মের ওপর জিত হতে পারে। আর অর্জুন, যেটা তুমি করবে তার অনেক নাম হবে, আর তোমার ভবিষ্যৎ প্রজন্মও তোমার মতোই কর্ম করবে।
ভগবান শ্রীকৃষ্ণের বাক্যে আরও একটা গভীর অর্থ লুকিয়ে আছে, আর সেটা হলো, যদি আপনি আপনার জীবনে এমন কোনো পদে থাকেন যে পদে যাওয়া কোনো সামান্য মানুষের জন্য সহজ কথা নয়, তাহলে আপনাকে নিজের উঁচু পদের সাহায্যে এই পৃথিবীতে এমন এক উদাহরণ প্রস্তুত করা দরকার যার দ্বারা সব লোকের ভালো হয় আর সবাই একই রাস্তা দেখতে পায়। শ্রীকৃষ্ণ শ্রী ভগবদ গীতায় বলেন, এই জগতে কিছুই অসম্ভব নয়। আমাদের এমন মনে হয় যে নিজের মনকে নিয়ন্ত্রণ করা খুবই কঠিন, কিন্তু শ্রী ভগবদ গীতায় বলা হয়েছে এই পৃথিবীতে কিছুই অসম্ভব নয়। আমরা নিজের মস্তিষ্ককে, নিজের বিচারকে, নিজেকে নিয়ন্ত্রণ করতে পারি। শুধু শর্ত এটাই, যদি আমরা এমনটা করতে চাই আর যদি এর অভ্যাস করা যায় তাহলে এটা সম্ভব। যখন শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, হে অর্জুন, তোমাকে নিজের মনকে নিয়ন্ত্রণ রেখে কেবল নিজের যুদ্ধে লক্ষ্য দেওয়া উচিত। তারপর অর্জুন শ্রীকৃষ্ণকে বললেন, হে ভগবান, আপনি এটা বলে তো দিলেন যে এই মন সব দুঃখ আর অসুখের মূল, কিন্তু এমনটা তো হতেই পারে না যে মানুষ নিজের মনকে সম্পূর্ণ নিজের নিয়ন্ত্রণে করতে পারে। তবে এমনটা এমন কোন উপায় আছে যার দ্বারা নিজের মনকে সম্পূর্ণ নিয়ন্ত্রণে করা যায়? এই প্রশ্নে ভগবান শ্রীকৃষ্ণ তার জবাবে বললেন, এই পৃথিবীতে এমন কোনো কাজ নেই যেটা কোনো মানুষ করতে পারে না। চেষ্টায় সব কাজ সফল করা যেতে পারে। যদি কোনো মানুষ পাহাড়কে জয় করতে চায়, যদি সে একবারে এমনটা করতে না পারে, তাহলে তাকে নিজের চেষ্টা চালিয়ে যেতে হবে। যদি আপনি কোনো কাজে ব্যর্থ হন, যদি আপনি এই কাজে সফলতা পেতে চান, তাহলে আপনাকে নিজের অসফলতায় হওয়া দৌড় বাড়াতে হবে। আপনাকে কেবল এই কথায় লক্ষ্য রাখতে হবে, যদি আমাকে এই পাহাড় চড়তে হয় তাহলে আমাকে কেবল চড়তে হবে। আপনাকে এই কথায় স্বার্থ রাখলে হবে না যে আমি শতবার চেষ্টা করব না হাজারবার চেষ্টা করব। আপনাকে চড়তে হবে তো চড়তেই হবে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে অভ্যাসের দ্বারা সব কিছু সম্ভব, সেটা কাজ হোক বা মনের নিয়ন্ত্রণ। আজকের জন্য শুধুমাত্র এতটাই। দেখা হবে আপনাদের সাথে পরের একটি ভিডিওর মাধ্যমে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। রাধে রাধে।